ধৈর্য হলো এমন একটা ফল যার চারপাশে অনেক কাঁটা, বিষাক্ত কাঁটা, কিন্তু ভেতরের ফলটা অনেক সুস্বাদু। আর আমাদের সব কিছুর জন্য ধৈর্য ধরাটাই উত্তম। আর আমাদের সুখে থাকলে আলহামদুলিল্লাহ, আর দুঃখে থাকলে ইনশাআল্লাহ। অবশ্যই এই দুটির উপর অবশ্যই নির্ভর করতে হবে, তবে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবে। আর শয়তানের প্রধান টার্গেট হচ্ছে, মিশন হচ্ছে আমাদেরকে হতাশাগ্রস্ত করা। তো হতাশাগ্রস্ত কখনোই হওয়া যাবে না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি, এটা সকাল থেকেই শুরু করেছি। আর ভিডিওগুলো আমার অনেক আগে করা, কয়েকদিন আগে করা, রিসেন্টলি করা না। তো সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটা কথা, বর্ষা বিকেলের ঢেউ, এই গানটা মনে হয় আমাদের জন্য আসেনি। তো কে কে গানটা লাগিয়েছেন বলেন তো? আর আমি দেখি কি সবার বর্ষা বিকেলের ঢেউটা একদম ভাইরাল হয়ে যাচ্ছে। তো আমিও ওটা ট্রাই করলাম, কিন্তু না, আমার কোনো কাজে আসলো না। যতবারই দিয়েছি কি একটা অবস্থা, ধুর আর দিবই না, বর্ষা বিকেলের ঢেউ আমার জন্য আসেনি। আর এখানে সকালে নাস্তা করার পর আমি চলে এসেছি দুপুরের রান্নার জন্য। আর আজকাল রাতে রান্না করি না, দুপুরেই রান্না করে ফেলি। আমি তো কয়েক মাস আগে হচ্ছে রাতে রান্না করতাম, এখন দুপুরে রান্না করতে হয়, দুপুরে রান্না করে ফেলি। তো আপনাদের ভাইয়া হচ্ছে আসে দুপুরে, ও ভাত খায়, তাই আমি দুপুরে রান্নাটা করি। আগে হচ্ছে ও দুপুরে খেতে পারতো না, তো দুপুরে ও বাইরে খেতে খেতে ওর একদম অসুস্থ হয়ে গিয়েছে বাইরের খাবার খেতে খেতে। তো তাই ভাবছে সকালেই একদম আর্লিতে অফিসে চলে যাবে, আর আর্লি গেলে আর্লি আসতে পারে। আর সবাই তো জানেন আমি শারজাতে থাকি, তো দুবাইয়ের খাবারগুলা খেতে পারে না।
এই আর কি।
ওখানে হচ্ছে সব মারোয়ারির হোটেল, ওখানের খাবারগুলা ওর টেস্ট লাগে না, তো ভাত খেতে পারে না। সবখানে নাকি ওরা একটা যেই স্মেল দেয়, স্মেলটা সহ্য করতে পারে না। আর এখানে হচ্ছে আমি এগুলোর জন্য মশলা কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। আলু আর শিম দিয়ে আমি আজকে মাছ রান্না করব। তো আপনাদের ভাইয়া বলেছিল এভাবে মাছ রান্না করতে, তো আমি বেশি রান্না করব না, ওনার জন্যই কয়েকটা মাছ রান্না করব শুধু শিম দিয়ে। আমার অবশ্যই এই ধরনের তরকারি ভালো লাগে না, আমার মাছটা একদম মজা লাগে হচ্ছে মরিচ কষানো দিয়ে মরিচ মরিচ করা যেটা থাকে সেটাই ভালো লাগে। এরকম তরকারি দিয়ে মাছ দিয়ে আমার খেতে ইচ্ছে করে না। তো যেহেতু আপনাদের ভাইয়া বলেছে তাই ওর জন্যই রান্না করলাম। তো এই যে রান্নাটা হয়ে গিয়েছে, কষানোর পর আমি মাছটা দিয়ে দিয়েছিলাম। আর এইভাবে মাছটা আমি আজকে রান্না করলাম, খেতে কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর সব মাছের থেকে আলাদা মাছ হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছের স্বাদটা হচ্ছে অন্যরকম মজা। তো কার কেমন লাগে জানি না, আমার ইলিশ মাছ খুবই পছন্দ, খুবই মজার একটা মাছ। আর ফ্রেশ হলে তো কথাই নেই, কিন্তু আমরা তো এখানে ফ্রেশ মাছ পাই না, সব কিছু হচ্ছে ফ্রোজেন। আর আমার রান্না বান্না শেষে বিকেলে হচ্ছে আমার নোজপিনটা হচ্ছে ক্লিন করে নিব। আর এটা হচ্ছে একটা ডায়মন্ডের নোজপিন। তো এখন সচরাচর সবার কাছে ডায়মন্ডের নোজপিন থাকে, 5000 থেকে টাকা দিয়েও পাওয়া যায়। তো এটা হচ্ছে এখান থেকে নেওয়া মালাবারের হচ্ছে ডায়মন্ড রিংটা। তো এটা আমি ক্লিন করেছি, অনেক দেরি হচ্ছে, কয়েক মাস হচ্ছে, ঈদের সময় মনে হয় করেছিলাম। তো এর আর পরে আর করা হয়নি। তো আমি এখানে টুথপেস্ট লাগিয়ে নিয়েছি। টুথপেস্ট লাগিয়ে হচ্ছে আমি ব্রাশ দিয়ে এটা ঘষে ঘষে নিচ্ছি, কারণ এখানে হচ্ছে একটু গ্যাপ আছে যেখানে হচ্ছে কালো কালো হয়ে গিয়েছে। তো এভাবে হচ্ছে টুথপেস্ট আর ব্রাশ দিয়ে রিংটা পরিষ্কার করে নিলে অনেক চকচকা হয়ে যায়। তো ভাবছি আপনাদের সাথেও শেয়ার করি, তো এভাবে আপনারা করতে পারেন। আর আমি এই নোজপিনটা কোনো ওয়াশরুমে বা বেসিনে নিয়ে যাইনি, কারণ ছোট জিনিস পড়ে যাবে। তো আপনারাও এগুলা ওয়াশ করার সময় কখনোই বেসিনে বা ইয়েতে নিয়ে যাবেন না, পড়ে যাওয়ার সম্ভাবনা যেখানে থাকবে না ওখানেই নিয়ে যাবেন। তো আমি বাটিতে করে পানি নিয়েছি আর এটা আমি ভালো করে ঘষে নিয়েছি। আলতোভাবে ঘষবেন, বেশি জোরাজুরি করতে যাবেন না, আবার নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। তো এই যে দেখুন অনেকটাই ক্লিন হয়ে গেছে, একদম চকচকা হয়ে গেছে। মোবাইলে খুব একটা বোঝা যাচ্ছে না, তো সরাসরি এটাতে বোঝা যায়। তো এভাবে হচ্ছে আপনারা ডায়মন্ডের এই জিনিসগুলা এভাবে হচ্ছে পরিষ্কার করে নিতে পারেন। আর গোল্ডের জিনিসে হচ্ছে একটু হলুদ দিয়ে হচ্ছে আপনারা যদি ক্লিন করেন তো গোল্ডেন ভাবটা থাকে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, কিন্তু খুব একটা ভালোভাবে ইয়ে করা যাচ্ছে না। যখন এটা আমি ঘষে ঘষে ধুয়েছি দু তিনবার হচ্ছে ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন, নর্মাল পানি দিয়ে। আর আমার ভিডিও শিডিউল দেওয়ার কারণে আমার বাংলাদেশের কোনো কথাই বলা হয়নি, বন্যার্তদের জন্য কোনো দুঃখ প্রকাশ করতে পারিনি। তো লাস্ট ভিডিও তো আমি ভয়েস দিই নাই, এর আগের ভিডিওটা হচ্ছে আমার আগের শিডিউল করা, তখন হচ্ছে বন্যা ছিল না। তো যার কারণে আমার একটু খারাপই লেগেছিল যে দেশের জন্য কিছু বলতে পারছি না, মানুষের জন্য কিছু বলতে পারছি না। তো সোনিয়া আপু হচ্ছে বলেছিল যে আমার শ্বশুর বাড়িতে পানি উঠেছে ওর একটা ভিডিওতে, কিন্তু নতুন ভিডিওতে ওর কমেন্ট বক্সটা অফ ছিল। আসলেই আমার শ্বশুর বাড়ির ঘরের মধ্যে অনেক পানি ঢুকেছিল, নিচতলাতে হচ্ছে হাঁটু পর্যন্ত পানি উঠেছিল।
আর সমস্ত এলাকা তো পানির নিচেই চলে গিয়েছে। তো এভাবে আমি হচ্ছে নোজপিনটা হচ্ছে ইয়া করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর আপনাদের ভাইয়া এগুলো হচ্ছে শুক্রবারে এনেছিল, তো আপনাদের ভাইয়া যখন আসছে তো আমি এটা জাম্বুরাটা কেটে নিচ্ছি। তো একা একা হচ্ছে কোনো কিছু কাটলে খেতে ইচ্ছে করে না, যেহেতু পরিবারে তিনজন মানুষ, তো মা ছেলে তো আর একা একা খেতে পারি না, আর আমার একা খেতে ভালো লাগে না। এই ধরনের জিনিসগুলো সবাই মানে একটু বসে খেলে ভালোই লাগে। আর কি বলবো, বাংলাদেশের মানে এক একটা সিন দেখলে বন্যার্তদের জন্য খুবই খারাপ লাগে। ওখানে হচ্ছে গর্ভবতী মহিলা, শিশু, বৃদ্ধ, এদের জন্য খুবই খারাপ লাগে। তো আমাদের চট্টগ্রাম ফটিকছড়িতেও হচ্ছে অনেক পানি উঠেছে। ওখান থেকে যারা উদ্ধার কাজ করছেন, যারা কতগুলা গর্ভবতী মহিলাকে উদ্ধার করছেন, তো এনাদের দেখলে খুবই খারাপ লাগে। মানে কি যে পরিস্থিতি, এমনিতে এই প্রেগনেন্ট অবস্থায় হচ্ছে মানুষের একটা মেয়েদের একটা আতঙ্ক থাকে, তো তারপরও ডেট পড়েছে হসপিটালে যাবার, ওখানের মধ্যে এক গলা এক গলা পানি, কিভাবে যে কষ্ট করে ওরা নৌকাতে উঠছে। তো যারা উদ্ধার করছেন তাদের জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। আমাদের উদ্ধারকর্মী ভাইরা অনেক অনেক চেষ্টা করছেন, তো ওদের জন্য দোয়া রইল। আমি সবসময় এদের জন্য দোয়া করি, তাহলে ওরা অনেক রিস্ক নিয়ে, নিজের জীবনের রিস্ক নিয়ে হচ্ছে এরা উদ্ধার কাজ করতে গিয়েছে। অনেক উদ্ধারকর্মীরা হচ্ছে আহত আর নিহত হয়েছে। তো ভাইদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর বাংলাদেশের কথা কি বলবো, একটার পর একটা যেন লেগেই আছে, কোনো মানে একটার পর একটা দুর্যোগ লেগেই আছে, খুবই খারাপ লাগছে। আর এখানে আমি সন্ধ্যার দিকে হচ্ছে কয়েকটা জিনিস নিতে এসেছি। তো ঘরের টুকটাক কয়েকটা জিনিস প্রয়োজন ছিল, কিচেনের কয়েকটা জিনিস, তারপরে ব্যবহারের জিনিস, কিছু জিনিস নিব আজকে। তো এখানে হচ্ছে আমি থালা বাসন মাজার আমার স্পঞ্জগুলা শেষ হয়ে গিয়েছিল, তো ওগুলা দেখতেছিলাম। তো এখানে তো হাজার হাজার রকমের স্পঞ্জ, তো যেগুলা ব্যবহার করেছি দেখি নতুন কিছু ট্রাই করে দেখি, নতুন কিছুই নিব। আসলে দিন শেষে দেখা যায় মানে সংসারের অনেক কিছুই প্রয়োজন হয়ে পড়ে, যেমন এই তারের জালিগুলো, এগুলাও শেষ হয়ে যায় ব্যবহার করতে করতে, এক সময় এগুলারও প্রয়োজন হয়ে যায়। মনে হয় যেন এগুলার কোনো মূল্যই নেই, অথচ এগুলারও একটু মূল্য আছে, তো যেগুলা ছাড়া আমরা চলতে পারি না। তো আমি ভিডিও করতে করতে দেখলাম একটা বাবু এখানে খেলছে, তো ওকে হচ্ছে কিছু ওখান থেকে জিনিস দিয়ে বসিয়ে দিয়েছে, আর মা মনে হয় নিশ্চয় মনের আনন্দে শপিং করছে। তো আমি এখান থেকে কিছু ক্লিপও নিব, কয়েকটা দরকার ছিল।
আর এখানে আমি হচ্ছে একটা হাঁড়ি নিব, হাঁড়ি বলতে চা বানানোর একটা হাঁড়ি লাগবে, তো চায়ের একটা হাঁড়ি নিব আর কি। তো দেখতেছিলাম। আর এই যে ঢাকনাগুলা, এগুলো আমার ভালো লাগে না, আমার হচ্ছে প্লেন যেটা আমরা ঢাকনা ইউজ করি, তো একটার উপরে একটা হাঁড়ি রাখা যায় এভাবে। যেহেতু আমাদের কিচেনটা ছোট, তো হাঁড়ি রাখতে অনেক সমস্যা আলাদা আলাদা করে। তো যদি প্লেন ঢাকনাটা ইউজ করি তাহলে দেখা যায় একটার উপর একটা আমরা রাখলে জায়গাটা অনেকটা হচ্ছে বাঁচাতে পারি, অন্য জিনিস রাখতে পারি এই আর কি। তো এইখানে হচ্ছে ওই ধরনের মানে ঢাকনাটা নাই ইয়ে ছাড়া। আর এই মার্কেটটাতে জিনিস একদম সস্তা, সস্তা বলতে ইউজের জিনিসগুলা ভালোই পাওয়া যায়, মোটামুটি খুব ভালো। তো এখানে সবাই আসে এগুলা নেওয়ার জন্য। আর হাঁড়ি পাতিল খুব একটা এখানে ভালো পাওয়া যায় না, এমনি প্লেট রেগুলার জিনিস আর কি। তো আমি এখানে স্টিলের ইয়ে দেখছিলাম, এই তালাটা আমার সুন্দর লেগেছে, কিন্তু মনে হচ্ছে এগুলার ফ্লাওয়ারগুলো উঠে যাবে, স্ক্র্যাচ করা সবগুলাতে। তো আমি একটাও ভালো থেকে বেছে নিতে পারিনি। তো নেক্সট টাইম গেলে ইনশাল্লাহ একটা নেবো, দেখি আমার সুন্দর লেগেছে। ফ্লাওয়ার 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 একদম কালারফুল, তো আসলে জিনিসটা সুন্দর। আসলে দেখতে দেখতে টুকটাক নিতে নিতে অনেক কিছুই নেওয়া হয়ে গিয়েছে। আমি স্টিলের প্লেট নিয়েছি একটা, এই যে এখান থেকে একটা হচ্ছে লেবুর ইয়ে নিয়েছি, লেবু চাপার মেশিন আর কি যেটাই বলেন। তো এখান থেকে একটা নিয়েছি, এটা আমার ছিল না, তো ভালো লাগছে, এখান থেকে একটা নিয়েছি। তো ধরতে গেলে এরকম ছোট ছোট জিনিসগুলো নিতে নিতে অনেক হয়ে যায়। আর আমার মনে হয় স্টিলের জিনিসগুলা ভালো বাচ্চাদের জন্য, ওদেরকে খাবার দেওয়া যায়। যেহেতু কাচের জিনিস ভেঙে ফেলে, বাচ্চাদের তো কোনো বিশ্বাস নেই। তো আমি স্টিলের প্লেট দেখতেছিলাম, তো ভালোই ছিল, প্লেটগুলো ভালো ছিল। তো এ বলটা দেখতেছিলাম, এ বলটা সুন্দর, কিন্তু কোয়ালিটি খুব একটা ভালো লাগেনি, হালকা মানে পাতলা আর কি, মোটা না, ভারী যেটা পাওয়া যায় স্টিলের ওটা না। তো এটা আমি নিইনি, যদি একটু ভারী হতো এখান থেকে একটা বল নিতাম। আমি অন্য জায়গায় দেখেছিলাম, দেখি ওখান থেকে নিব। তো এখানেরগুলা খুব একটা ভালো লাগছে না। এমনি একটা প্লেট নিয়েছি, আর বেশি কিছু নিইনি। আর আজকে কি কি শপিং করছি ইনশাল্লাহ আপনাদের কাছে পরে শেয়ার করব, আজকে শেয়ার করতে পারবো না।
আর যে এই হাঁড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কারা ইউজ করছেন জানাবেন, কেমন ব্যবহার করলে কেমন হয়। তো আমি তো এগুলো ব্যবহার করিনি, তো জানি না কীরকম হয়। তো আমার এই স্টিলের ছাঁকনিগুলোরও প্রয়োজন ছিল, তো এখান থেকেও একটা নিব। আর আসলে এখন আজকাল তো ভিউ একদম কমিয়ে দিয়েছে, জানি না কি হয়েছে, ইউটিউবের আপডেট চলতেছে, যার কারণে আমাদের মতো ছোটোখাটো গরিব ইউটিউবারদের ভিউ তো একদম নেই। কি করব, ইউটিউব যেন আমাদের পা ধরে টেনেই ধরে রেখেছে। আর আমার একটা পাকিস্তানি বোন আছে, যেটা হচ্ছে রেসিপি শেয়ার করে আর কি। তো বিল্লুকা ধাবা যেটা বলে আইডি, কে কে এটা আছেন জানি না। তো ওই বোনটা হচ্ছে অনেক মানে ডিসপারেট হয়ে গিয়েছে, যে ভিডিও করবে না, ছেড়ে দিবে, এই সেই অনেক রকমের পোস্ট দিচ্ছে। আসলে এভাবে ভেঙে পড়লে হবে না, ধৈর্য ধরতে হবে। এখানে অনেক ধৈর্য ধরার মানে একটা জিনিস, ইউটিউব বলেন পেজ বলেন, এগুলাতে ধৈর্যের কোনো বিকল্প নেই। তাই আমি ধৈর্য নিয়ে সকালে শুরুতে কথাটা বলেছিলাম। আর কি বলবো, আমরা তো এখনও সেলিব্রিটি না, আর যারা সেলিব্রিটি আছে, যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ, ইউটিউবার তাদেরকেই এখন ইমপ্রেশনটা বেশি দেয়। যাদের ভিউ বেশি, যাদের সাপোর্ট বেশি, তাদেরকেই ইমপ্রেশনটা বেশি পাঠায়। তো আবার অনেক আপুরা হচ্ছে নতুন চ্যানেল খুলে কাজ করতেছে, আমাকেও অনেকজন বলেছে নতুন করে চ্যানেল খুলে কাজ করার, কিন্তু সেটা পসিবল না, সেটা আমাকে দিয়ে হবে না নতুন করে চ্যানেল খুলে কাজ করার। তো এই আর কি, কি বলবো। আর আমার শপিং শেষে আসার সময় আপনাদের ভাইয়া একটা চিকেন গ্রিল নিল। তো এই গ্রিলটা অনেক মজা, আমরা সব সময় খেয়ে থাকি। এটা এখানের শারজার আল শারাব বলে যেটা আর কি, এখানে নাকি এটা ও শারজা বলে, ও এটাকে নাকি শারজা আল শারাব বলে। আমার ছেলে আমাকে পাশ থেকে শিখিয়ে দিচ্ছিল। আসলে শুরু শুরুতে অনেক ইয়ে নিয়েছিলাম, অনেক এক্সাইটেড ছিলাম ইউটিউবের চ্যানেল বলেন পেজ বলেন এগুলা নিয়ে, কিন্তু এখন অনেকটা প্রেশার কমিয়ে দিয়েছি, প্রেশার নিব না আর। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন সবার আল্লাহ যেন সবার এই এখানে যারা এসেছে সবার মনের আশা আল্লাহ পূরণ করুক। আমরা সবাই সবাইকে একটু সাহায্য করব, সাপোর্ট করব এই আর কি, যতদিন না পর্যন্ত মানে একটু চ্যানেলটা গ্রো হয়। এই এতটুক যাত্রাতে আমরা যারা আছি সার্কেলের মধ্যে তারা চাইলেই সাহায্য করা যায়। তো আজকের মতো এতটুকুই। রাতের চাঁদটা কিন্তু অনেক সুন্দর ছিল, কিন্তু ইদানিং অনেক গরম, পুরা ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে আকাশ, পুরো শহর। তো আল্লাহ হাফেজ, অনেক গরম পড়তেছে, দোয়া করবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।